আপনাদের মধ্যে অনেকে আছে যারা Galxe এই প্রজেক্টটারে চেনেন। Galxe প্রজেক্টটার মধ্যে আপনার বিভিন্ন এয়ারড্রপের টাস্ক কমপ্লিট করার জন্য হয়তো এটা ইউজ করে থাকতে পারেন। তো Galxe প্রজেক্টটা কিন্তু খুবই বড় একটা, অনেক বড় একটা প্রজেক্ট আর অনেক হাইপের একটা প্রজেক্ট। Galxe কিন্তু অফিসিয়ালি একটা টেলিগ্রাম মিনি বট লঞ্চ করছে, যে টেলিগ্রাম মিনি বটের মধ্যে আপনি বিভিন্ন ধরনের টাস্ক কমপ্লিট করে জিজি পয়েন্ট আর্ন করতে পারবেন। আর এই জিজি পয়েন্টের বিনিময়ে কিন্তু আপনারা ভবিষ্যতে একটা ভালো পরিমাণ অ্যামাউন্টের এয়ারড্রপ পাবেন। তো এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, যেহেতু Galxe অ্যাপের অফিসিয়ালি একটা বট, তো এখান থেকে একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। যদি আপনি এখানে মন দিয়ে কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ আপনি এখানে আর্ন করতে পারবেন। এক কথায় এটা বর্তমান সময় one of the best Telegram project, আর কেউ এটা ভুলেও মিস করবেন না। তো প্রজেক্টটাতে জয়েন করার জন্য এখানে জয়েনিং লিঙ্ক দেওয়া আছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এখানে স্টার্টের উপর ক্লিক করলে আপনার সামনে বটটা স্টার্ট হবে। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনারা বলতেছে congratulation, you have earn twenty G G from Galxe. আপনি যদি আমাদের এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে প্রবেশ করেন তাহলে মাত্র শুধু টোয়েন্টি জিজি পাবেন, না হলে কিন্তু পাবেন না। তারপর আপনি একটু হালকা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে ক্লেমের অপশন বাটনটা আসবে, এই ক্লেমের উপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনার কানেক্ট ইভিএম ওয়ালেট বলবে, তারপর ভিজিট কোয়েস্ট বলবে। এখানে এগুলো টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। এখানে যতগুলো টাস্ক আছে সবগুলো আপনি এখানে কমপ্লিট করবেন। এখানে প্রচুর টাস্ক, অনেক টাস্ক, যে টাস্কগুলো কমপ্লিট করে আপনি কিন্তু এখান থেকে ভালো পরিমাণ জিজি পয়েন্ট এখানে আর্ন করতে পারবেন। হ্যাঁ, ডেইলি চেকিংয়ের একটা অপশান আছে, চেকিংয়ের উপর ক্লিক করলে আপনার চেকিং হয়ে যাবে। আপনার এখানে ডে ওয়ানে একটা জিজি, ডে টুতে দিবে, এভাবে আপনার স্ট্রাইক হবে। আপনি যদি টানা এখানে একটা সাত দিন ইয়া করতে পারেন তাহলে কিন্তু এখানে বোনাসও আপনি পাবেন। তারপর আপনার এখানে ওদের টুইটার ফলো করতে বলতেছে, টুইটারে লাইক করতে বলতেছে, রিটুইট করতে বলতেছে, ভিজিট করতে বলতেছে ওদের ওয়েবসাইটে, টেলিগ্রাম অ্যাকাউন্ট, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে বলতেছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে বলতেছে, ডিসকর্ড চ্যানেলে জয়েন হতে বলতেছে। তো এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে যেগুলো আপনার প্রতিনিয়ত বিভিন্ন প্রজেক্টে জয়েন হওয়ার ক্ষেত্রে করে থাকেন। তো এই নিয়ে আমি এটা বিস্তারিত আর কিছু বলতেছি না, আপনারা সবাই এটা ভালোভাবে জানেন যে এগুলো কিভাবে কমপ্লিট করতে হয়। তারপর লাকি স্পিন একটা অপশান আছে, এটার উপর যদি আপনি ক্লিক করেন, মূলত আপনার এখানে নিরানব্বইটা জিজি পয়েন্ট লাগবে। আপনি একবার স্পিন করতে গেলে আপনারা কিন্তু নিরানব্বইটা জিজি পয়েন্ট এখানে কেটে নিবে। আমি যেহেতু এটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি তো আমার এখানে অতগুলা জিজি পয়েন্ট নাই, সো আমি এখানে দেখাইতে পারতেছি না। কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের রিওয়ার্ড আছে। আপনি এখানে যদি নিরানব্বইটা জিজি পয়েন্ট দিয়ে আপনি এখানে ড্র করেন তাহলে হয়তো আপনি এখানে পাঁচটা জিজি পয়েন্ট পাইতে পারেন বা তিনশোটা জিজি পয়েন্টও পাইতে পারেন, বা মিস্ট্রি বক্স আছে, জম, তো এখানে আছে একটা জাম্বো ফোন একটা কি একটা দিয়ে রাখছে এখানে, এটা জানি না এটা কি, তো যাই হোক ভালোই কিছু হইতে পারে। তারপর এখানে মাই রিওয়ার্ডের উপর ক্লিক করলে আপনি কি কি রিওয়ার্ড পাইছেন তা এখানে এই স্টোরিটা আপনি দেখতে পারবেন। মাই পয়েন্টসের উপর ক্লিক করলে আপনি আপনার পয়েন্টগুলো দেখতে পারবেন। তারপর এখানে connect your web three wallet to enable airdrop reward, এটার উপর ক্লিক করবেন। তারপর আপনার কিন্তু অ্যাপের মধ্যে নিয়ে যাবে। তো এই বিষয়টা আমি বলি, আপনার এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা যে গ্যালাক্স ওয়েবসাইট যেটা আছে সেই ওয়েবসাইটের মধ্যে আপনি যদি গ্যালাক্স প্রজেক্টগুলোতে জয়েন করার সময় আপনি যদি আপনার এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা ওই গ্যালাক্স অ্যাপের ভিতর যদি আপনি এখানে বাইন্ড করে থাকেন, তাহলে কিন্তু এটা অটোমেটিক এখানে আপনার ওয়ালেটটা এখানে শো করবে। আপনার যদি ওইটা কখনো গ্যালাক্স প্রজেক্টটাতে জয়েন না করে থাকেন, তাহলে কী করবেন, আপনি ফার্স্ট অফ অল গ্যালাক্সের মধ্যে যাবেন। যাওয়ার পর আপনি এখানে এখানে ইভিএম এর উপর ক্লিক করবেন। ইভিএম এর উপর ক্লিক করার পর I understand confirm করবেন। তারপর এখানে একটা ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, ট্রাস্ট ওয়ালেট আছে, বিটগেট আছে। তো আপনি যে কোনো একটা ওয়ালেটের উপর ক্লিক করে আপনি আবার আপনার মোবাইলে থাকা যে কোনো, আপনার কাছে যদি বিটগেট ওয়ালেট থাকে মোবাইলে বা ট্রাস্ট ওয়ালেট থাকে, তাহলে আপনি এখানের উপর ক্লিক করে আপনার ডিরেক্ট ওই ইয়াতে নিয়ে যাবে, আপনার ওয়ালেটে নিয়ে যাবে। ওইখানে গিয়ে কনফার্মের উপর ক্লিক করলে আপনার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো আমি প্রসেসটা দেখাইতেছি না, আপনারা এটা করে নিতে পারবেন, খুবই সিম্পল। বর্তমানে একটু ওয়ালেট কানেক্ট করাটা একটু প্রবলেম দেখাইতেছে, তো আপনাদের বেলায় কিন্তু এটা না দেখাইতে পারে, সো আমি এটা দেখাইতেছি না এখানে। তারপরে ফ্রেন্ড অপশন আছে, ফ্রেন্ড অপশনের উপর ক্লিক করলে আপনি এখানে রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে আপনি আপনার ফ্রেন্ডদেরকে রেফার করতে পারবেন। তারপর প্রোফাইল অপশন আছে, প্রোফাইল অপশনে আপনি কি কি পয়েন্ট পাইলেন, কি আপনার রিওয়ার্ড কি স্পিন করে কি কি রিওয়ার্ড পাইলেন, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। তো মূলত এখানে আর্নিং করার এখানে দুইটাই মূলত মেন উপায়। একটা হচ্ছে টাস্ক, যেখানে প্রচুর পরিমাণ টাস্ক আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষই এই টাস্কগুলো কমপ্লিট করবে না, সবাই এখানে আসে কয়েকটা টাস্ক কমপ্লিট করে এখানে চলে যাবে। আর আপনি যদি সবগুলো টাস্ক কমপ্লিট করে ফেলেন, আজকে যে করতে হবে তেমন কিছু না, আপনি আজকে কয়েকটা টাস্ক কমপ্লিট করলেন, কালকে কয়েকটা টাস্ক কমপ্লিট করলেন, তারপরের দিন কয়েকটা টাস্ক কমপ্লিট করলেন, এভাবে আপনি ধীরে ধীরে সব টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর এছাড়া একদিন পর একদিন প্রতিদিন আপনি যদি এখানে লগ ইন করেন, তাহলে কিন্তু এখানে আপনি লগ ইন চেকিং বোনাসটাও পাবেন, প্লাস এখানে আপনি অ্যাক্টিভ ইউজার হিসেবে এখানে কাউন্ট হবেন। সো অবশ্যই অবশ্যই আপনি এখানে প্রতিদিন আসে বিভিন্ন টাস্ক যেগুলা আপনি করেননি ওগুলো কমপ্লিট করবেন। তাছাড়া প্রতিদিন এখানে নতুন নতুন টাস্ক আসতে থাকে, সেই টাস্কগুলোও এখানে কমপ্লিট করবেন। আপনি যদি এখানে রেফার নাও করতে পারেন তেমন একটা, কিন্তু আপনি যদি এখানে মন দিয়ে কাম করেন তাহলেও কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ পয়েন্ট আপনি এখানে আর্ন করতে পারবেন, কারণ এখানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের টাস্ক আসতেই থাকে। তো অবশ্যই অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করেন।
আর যদি রেফার করতে পারেন তাহলে অবশ্যই কয়েকটা রেফার করার চেষ্টা করবেন, কারণ রেফার করলে আপনি এখান থেকে আরও ভালো পরিমাণ আপনি আর্ন করতে পারবেন। তো এতটুকুই মূলত এটার ফিচারগুলো। সবে মাত্র এই প্রজেক্টটা লঞ্চ হয়েছে, মাত্র কয়েকদিন হলো। তো এরপর তেমন কিছু এখানে ফিচার নেই। তো ভবিষ্যতে কোনো আপডেট আসলে তা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। তো অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ততদিন জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।